সনাতনকে কেন সকল ধর্মের আদি বা গুরু বলা হয়ে থাকে? বিবাহের কথাতেই আসা যাক। অনেক ধর্মেই নিজের রক্তের কাকাতো, জ্যাঠাতো, মামাতো, পিসতুতো ভাই বোনের মধ্যে প্রণয় ঘটে থাকে, যেটা সনাতন ধর্ম কখনোই সমর্থন করে না, যা আমরা সনাতন শাস্ত্রে পাই। এখন আসা যাক কেন করে না। প্রথমত বৈজ্ঞানিক যুক্তি, দ্বিতীয়ত বিবেকবোধ। বিজ্ঞানের ভাষায় যদি কোনো পুরুষ কিংবা নারী একই গোত্রজাত হয় এবং বৈবাহিক সম্পর্ক স্থাপন করে, তবে তাদের মধ্যকার যে কোনো জিনগত রোগ ব্যাধি বংশ পরম্পরায় অধিকারী হতে পারে। বৈজ্ঞানিক ব্যাখ্যা তো গেল, এবার আসি বিবেকবোধে। আপনি যাকে সারা জীবন ভাই বোন কিংবা দাদা দিদি বলে সম্বোধন করে এসেছেন, তাদের সাথে বৈবাহিক সম্পর্ক স্থাপনের রুচি কিভাবে পান? আপনার কাকা কিংবা মামাকে শ্বশুর বলে ভাবাটা কি আপনার বিবেক সম্মতি দিবে? বিবেকের কাঠগড়ায় নিজেকে দাঁড়ালে সারা জীবন হীনমন্যতায় ভুগবেন।
একটা ভয়েস দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। ভয়েসটা শুনে হয়তো তোমরা বুঝতে পারোনি কাকে নিয়ে ভিডিওটা করছি। হ্যাঁ, সুদীপকে নিয়ে আজকে ভিডিও করছি। কালকে সুদীপ একটা ভিডিও দিয়েছে, তার কুলপুরোহিত তাকে নিয়ে একটা আপডেট দিয়েছে। দেখলাম আপডেটটা, ছ মিনিটের একটা ভিডিও। একটা কথাই বলবো, আমি জানি না এই যে পুরোহিত যিনি এই আপডেটটা দিয়েছে, অনেক মানে নমস্কার জানিয়েই বলছি যে সমাজকে এরা কি বার্তা দিচ্ছে। হয়তো হয়তো উনি বলছেন যা না, এটা কোনো ব্যাপার না, এটা আছে। তার আগে তোমাদের আমরা আমি দিয়ে দিলাম একটা ভয়েস দিয়েছি তোমাদের, তোমরা সনাতন ধর্মের নিয়মের মধ্যে নিশ্চয়ই শুনেছ, উনিও একজন বিশিষ্ট মানুষ, তার ভয়েসটা দিলাম যে সনাতন ধর্মে এটা হয় না। আর কেন হয় না সেটাও তোমরা নিশ্চয়ই শুনলে যে পরবর্তীতে জেনেটিক কোনো রোগ দেখা দেয়। অন্যান্য ধর্মে হলেও আমাদের সনাতন ধর্মে এটা হয় না। আমার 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 প্রশ্ন, আমি ধরে নিলাম আমাদের ধর্মে হয়, বা কালকে যে পুরোহিত যে আপডেট দিল যে এটা হয়, না হলে আমি আসতাম না, জলস্পর্শ করতাম না, জল গ্রহণ করতাম না, ধরে নিলাম ধরে নিলাম যে তোমার কুলপুরোহিত তোমাদের যে সে বিধান দিয়েছেন যে এটা হয়। কিন্তু সুদীপ, আমার একটা তোমাকে একটা ব্যক্তিগত প্রশ্ন, তুমি মামার বাড়িতে গিয়ে দাঁড়াতে পারবে? মামার চোখে চোখ রেখে কথা বলতে পারবে? তাহলে তুমি যাচ্ছ না কেন? তোমার তোমাকে দেখে মানুষ কি শিখবে? যে নাকি মামা বাড়িতে তোমাদের ভিডিও দেখেছি, তোমার ভিডিও পুরনো ভিডিওতে প্রচুর তোমার মামার বাড়ির ভিডিও আছে, এবং সেখানে তোমার আধিপত্য, সেখানে গিয়ে খাওয়া দাওয়া আনন্দ করা মামা মামিদের সাথে, তার মানে তুমি ভাবতে পারো যে তুমি সমাজকে কী দিচ্ছ। সেখানে তোমার বউ হচ্ছে তোমার বোন ছিল, তুমি কিভাবে তাকে কি নজরে কিভাবে তার দিকে তাকালে, কিভাবে? আমার কথা হচ্ছে একটাই, যে তোমার বোন, মামা তো বোন যে তোমার, তাকে বউয়ের মতো মানে বউ ভাবতে পারলে কি করে, কি করে? আমি ধরে নিলাম যে অনেকেই করেছে, পয়সা থাকলে কিছু বলবে না, মেনে নিলাম সেটাও যে পয়সা থাকলে অনেক কিছু করা যায়, যেটা পুরোহিত বললেন যে পয়সা থাকলেই কিছু বলতো না, মেনে নিলাম, কিন্তু নিজেকে উত্তর দিতে পারবে? সমাজকে উত্তর দিতে পারবে? তুমি কিন্তু না ধনী, মানে বড় লোকদের মধ্যেও পড়ো না, তুমি কিন্তু শহরেও বাস করো না, তুমি মধ্যবিত্তদের মধ্যে পড়ো, তুমি গ্রামে বাস করো, দুটোই কিন্তু তোমার প্রতিকূলে, অনুকূলে না, ঠিক আছে? তুমি নিজেকে জবাব দিতে পারবে কোনোদিন যে একটা মামাতো মানে একটা পিসির ছেলে আমার বাড়িতে আসছে, সে আমার মানে আমার মানে তোমার মামার কথা বলছি, মামা আমার দিদির ছেলে আমার বাড়িতে আসছে, এসে আমার মেয়েকে সে বইয়ের নজরে তাকাচ্ছে তার দিকে, আর তুমি বলছো আমি ভালোবেসে বিয়ে করেছি। সমাজকে কি বার্তা দিচ্ছ? তুমি নিজেকে নিজে জিজ্ঞাসা করো তো যে তুমি যেটা করেছো সেটা কি ঠিক করেছো? তাহলে তুমি যাচ্ছ না কেন মামার বাড়িতে? মামার বাড়িতে গিয়ে বলছো না কেন আমি ভালোবেসেছি, আমি ফুসলিয়ে তো নিয়ে যাইনি, পনেরো ষোলো বছরের মেয়ে তো না, সে সাবালিকা, সে আমাকে ভালোবেসেছে চলে গেছে, কেন বলতে পারছো না? কেন সেখানে যেতে পারছো না? তাহলে যাও, তাহলে তুমি তোমার শ্বশুর কাম মামার বাড়িতে যাও, সঙ্গে তোমার বাবাকেও নিয়ে যেও, তোমার বাবারও তো শ্বশুর বাড়ি সেটা, যাও। প্রশ্ন কিন্তু আমার এখানে, সমাজকে কি বলছো, নিজেকে কি বলবে? নিজেকে কি বলবে যে তোমার মামাতো বোন, মামাতো বোন অর্থাৎ নিজেরই বোন, নিজেরই বোন, তাহলে তুমি এই যে দীর্ঘদিন গেছো, কি নজরে তাকিয়েছো তার দিকে? আমার বক্তব্যটা এখানে, কি নজরে তুমি তাকিয়েছো, আর তোমার থেকে সমাজ কি নেবে? যে পিসির ছেলে যাচ্ছে মামার বাড়িতে, মামার বাড়িতে গিয়ে মামার মেয়েকে তার বউর বউয়ের স্নে মানে সেন্সে, বুঝতে পারছো নিশ্চয়ই, বউয়ের সেন্সে তাকে তাকাচ্ছ, তারপরেও তোমাকে আপডেট দিতে হচ্ছে আমি কি কোনো অন্যায় করেছি পুরোহিত মশাই, আমি কি কোনো অন্যায় করেছি, আমাকে এরকম কমেন্ট করছে। কেন করবে না? তোমাকে এমন কমেন্ট কেন করবে না? আর তুমি এই কথা জিজ্ঞাসা করছো, নিজেকে জিজ্ঞাসা করো, নিজেকে প্রশ্ন করো যে আমি মামার মেয়েকে বিয়ে করেছি হিন্দু সমাজে বাস করে, সনাতনী ধর্মের আমি একজন, আমি মামার মেয়েকে বিয়ে করেছি। হ্যাঁ অর্জুন নাকি করেছে, হ্যাঁ নাকি না, অর্জুন পিসির মেয়েকে বিয়ে করেছে, তাহলে তুমি নিজেকে অর্জুন মনে করছো? তাহলে তুমি নিজেকে অর্জুন মনে করছো? একটু উত্তর দিও আমার প্রশ্নের। তুমি কালকে ভিডিওটা করেছো জন্য আজকে আমাকে এই ভিডিওটা করতে হলো। সনাতন ধর্মে এটা চলে না, আর চললেও তার সায়েন্স বলছে ভবিষ্যতে জেনেটিক অনেক রোগ হতে পারে, হতে পারে। তারপরেও সমাজ, তারপরেও চক্ষু লজ্জা, তারপরেও তোমার যে সামনের দিনের যারা হবে বংশধর, তাদের কি উত্তর দেবে? কারণ তারাও তো জানবে এগুলো, তাদের কি উত্তর দেবে? তাদের কাছে কি কৈফিয়ত দিতে পারবে কোনো? প্রশ্নটা আমার এখানে। আমি তুমি বিয়ে করেছো, তুমি পুরোহিতকে নিয়ে এসে আপডেট দিয়েছো, তাতে আমার কোনো আপত্তি নেই, কিন্তু আমার একটাই প্রশ্ন, নিজেকে জিজ্ঞাসা করো কি করেছো, নিজেকে জিজ্ঞাসা করো।
ঠিক আছে? আর যারা তোমাকে সমর্থন করছে, যারা যে বা যারা, আজকে তাদের ঘরে যদি এগুলো হয় তারা মেনে নেবে? তারা মেনে নেবে এটা? আজকে পুরোহিত মশাই তোমাকে বলছে তুমি কোনো অন্যায় করনি, ধরে নিলাম। পুরোহিত মশাই নিজের জীবনে নিজের বাড়িতে এটা হলে মেনে নেবেন? প্রশ্নটা করলে না কেন যে ঠাকুর মশাই আপনার যদি বাড়িতে এই একই ঘটনা ঘটতো, আপনার মেয়ের সাথে বা আপনার ছেলে করতো, আপনি কি মেনে নিতেন? একটু প্রশ্নটা করলে পারতে, তাহলে বুঝতে পারতে যে বাস্তবটা কোথায়, তাহলে তুমি দেখতে বাস্তবটা কোথায়। ঠিক আছে? আমরা যে সমাজে বাস করি, আমরা যে ধর্ম নিয়ে চলি, সেই ধর্মে এগুলো চলে কি চলে না? হ্যাঁ, হাই ফাই স্ট্যাটাসে বড় লোকদের ঘরে হয়তো চলে, কিন্তু ওই যে বললাম দুটোর একটাও তুমি নও। তুমি যেটা করেছো সেটা সমাজের বুকে কলঙ্কিত, যেটা সমাজের বুকে নিন্দনীয়। ঠিক আছে? সেই জন্য তোমার এত নেগেটিভ কমেন্ট আসছে, আর এটা তুমি ডিজার্ভ করো, এটা তুমি ডিজার্ভ করো, কারণ তোমার ভিডিও যারা ভিউয়ার্স তারা দিনের পর দিন দেখেছে তুমি তোমার মামার বাড়িতে গিয়ে আনন্দ ফুর্তি করে থেকে খাওয়া দাওয়া করেছো, অথচ সেই বাড়িরই মানহানি করেছো। একদমই তাই বলবো, সেই বাড়ির মানহানি করেছো, মামার মানহানি করেছো। মামা হয়তো সমাজে মুখ দেখাতে পারছে না, তোমার বাবা মা হয়তো অবস্থার পরিপ্রেক্ষিতে মেনে নিয়েছে, কিচ্ছু করার নেই, অবস্থার পরিপ্রেক্ষিতে মেনে নিয়েছে। তোমার মা একজন ক্রনিক ক্যান্সার পেশেন্ট, তোমার বাবা একজন কিসের একটা আর্থারাইটিক্স, না কিসের একটা পেশেন্ট বলেছিলে ভুলে গেলাম, তুমি একজন আর্থারাইটিক্সের পেশেন্ট। সেই জন্য হয়তো হয়তো আমাকে অনেকে একজন ই করেছিল, কে বিয়ে করবে, করতো না বিয়ে, তাই বলে নিজের বোনকে। সেই জন্য তোমার বাবা মা হয়তো মেনে নিয়েছে, নিলেও তোমার মামা মামি কি মেনে নিয়েছে এটা আমাদের প্রমাণ করে দেখাও যে তোমার বাবা মা মামা মামি তোমাকে জামাই রূপে মেনে নিয়েছে, তাহলে বুঝবো যে তুমি যেটা করেছো অন্যায় করনি, জোর করে করনি। তারা কি বুঝেছে যে আমার ভাগনা আমার বাড়িতে এসেই আমার মেয়েকে মেয়ের সাথে প্রেম করেছে, যেখানে তারা ভেবেছে আরে ভাই বোন তো, মামা তো পিস্তো তো ভাই বোন, স্বপ্নেও তারা দুঃস্বপ্নেও তারা কল্পনা করতে পারেনি যেটা হতেও পারে। তাহলে হয়তো তোমাকে এত এন্ট্রেন্স দিতই না তাদের বাড়িতে, যে যখন তাদের এইরকম মানহানি বা তাদের এইরকম একটা ক্ষতি তুমি করে দিয়েছো, ক্ষতিই করেছো, ক্ষতিই করেছো, তাহলে তোমার সবটা মেনে নেবো। তুমি আগে তোমার বাড়িতে মামা মামির বাড়িতে গিয়ে তুমি প্রমাণ করে দাও তুমি যেটা করেছো অন্যায় করনি, অন্যায় করনি।
তুমি আবার পুরোহিতকে নিয়ে আপডেট দিতে বসছো, আপডেট দিতে বসছো। সুন্দর ভিডিও দিচ্ছিলে, প্রমোশনাল ভিডিও, স্কুটি কেনার ভিডিও দেখছিলাম, ভিডিওগুলো দেখছিলাম, কারণ সেইগুলো নিয়ে কিছু বলার ছিল না। তুমি তোমার জীবনে এগিয়ে যাচ্ছ, এগিয়ে যাচ্ছ, ঠিক আছে, তুমি বিয়ে করেছো, ঠিক আছে, ঠিক আছে, যতটুকু বলার বলেছি। কিন্তু কালকে আবার পুরোহিতকে নিয়ে যখন তুমি আপডেট দিতে বসছো যে তুমি কি অন্যায় করেছো, তুমি একটার পর একটা প্রশ্ন করছো আর উনি উত্তর দিচ্ছেন যে কোনো অন্যায় করনি, ঠিক করেছো, কোনো অন্যায় করনি, তখন ভাবলাম না একটা কিছু বলা উচিত। ধরো অন্যায় করনি, নিজেকে জিজ্ঞাসা করো তো, নিজেকে জিজ্ঞাসা করো যে অন্যায় করেছো কিনা। আর ওই পুরোহিত মশাইকে যদি জিজ্ঞাসা করতে, আচ্ছা পুরোহিত মশাই, ঠাকুর মশাই, আজকে আপনার ছেলে যদি এরকম করতো আপনি কি করতেন, মেনে নিতেন? <laughs> তাহলে বুঝতে পারতে, তাহলে উত্তরটা কি আসতো বুঝতে পারতে। হয়তো ক্যামেরা চলছে জন্য হয়তো বলতো যে হ্যাঁ মেনে নিতাম। তুমি কি জানতে না যে তুমি একটা এরকম মহান কাজ করে, মহৎ কাজ করে তোমার সমাজ তোমাকে নাও মেনে নিতে পারে? তুমি যেহেতু একজন সোশ্যাল ওয়ার্কার না হলে কোনো ব্যাপার ছিল না, কেউ জানতো না, ওই পাড়ার দুই একজন চারজন সমালোচনা করতো, ব্যাস এইটুকু। যেহেতু তুমি সোশ্যাল মিডিয়াতে রয়েছো, তুমি কি ভেবেছিলে যে তোমার কোনো নেগেটিভ কমেন্ট আসবে না, তোমাকে ধন্য ধন্য করবে যে তুমি সমাজের বুকে একটা ই কাজ করেছো, মহান কাজ করেছো, এটা বলতো? এটা ভেবেছিলে তুমি? তুমি মানে ভাবতে পারোনি যে তোমার নেগেটিভ কমেন্ট আসতে পারে বা আসবে, সেগুলো তো তোমাকে ফেস করতে হবে। তোমার বাবা মার উপরে একটা ই আসতে পারে পাড়ার থেকে, সেটা তোমাকে ফেস করতে পারে, হতে পারে। তোমার বন্ধু বান্ধবের থেকে তোমার কোনো কিছু আসতে পারে, সেটা তোমাকে ফেস করতে হতে পারে। তুমি বোঝুনি না, তুমি বোঝুনি। এই যে কালকে ভিডিও করেছো, তাতেও কিন্তু তোমার কমেন্ট এসছে শাক দিয়ে মাছ ঢাকা, মাছ ঢাকলে হবে। এই যে কালকেও কমেন্ট এসছে, মামাতো বোনকে বিয়ে করে জাহির করা, জাহির করো না, সমাজকে খারাপ করো না, খারাপ করার চেষ্টা করো না প্লিজ। একদমই তাই, যেটা করেছো করে ফেলেছো, করে ফেলে তুমি তোমার মতো করে ভিডিও করে যাও, কিন্তু আবার তোমাকে ক্ল্যারিফিকেশান দিতে মানুষকে নিয়ে আসতে হচ্ছে। এই যে ভালো ভালো কাজ করেছো, ভালো কাজ কিছু করনি তুমি। হ্যাঁ, লিখেছে সুদীপ দা তুমি মামা বাড়ি মানে শ্বশুর বাড়ি কবে যাবে? বলবেই। কালকে তুমি যে ভিডিওটা করেছো তার নিচে এই কমেন্টগুলো আসা একদম স্বাভাবিক কথা, একদম স্বাভাবিক কথা। তো যাই হোক, এইটুকুই আমি বলে গেলাম যে তুমি যদি নিজের কাছে ক্লিয়ার করো, ক্লিয়ার হও, তুমি তোমার মনের কাছে যদি ক্লিয়ার থাকো যে তুমি ঠিক করেছো, বেশ করেছো, কোনো অন্যায় করোনি, that's all.
ঠিক আছে? তুমি তোমার মতোই এগিয়ে যাও, তোমার মতোই করে ফেলেছে যখন বিয়ে শাদি, সুন্দর করে সংসার করো, এগিয়ে যাও, কিন্তু ক্ল্যারিফিকেশান দিতে এসো না। ক্ল্যারিফিকেশান দিতে আসলে নেগেটিভ কমেন্ট আসবেই। নেগেটিভ কমেন্ট করতে করতে একসময় হাঁপিয়ে যাবে, গিয়ে আর করবে না। ঠিক আছে? সব শেষে এইটুকুই বলবো, এছাড়া আর কিছু বলার নেই। আমি একটা কথাই বলবো, তুমি তোমার শ্বশুরবাড়িতে, মামা কাম শ্বশুরবাড়িতে গিয়ে দেখাও যে তুমি অন্যায় করোনি। আর আর তুমি নিজেকে জিজ্ঞাসা করো যে তুমি ঠিক করেছো তো, তাহলেই হবে। কারুর কাছে তোমার ক্ল্যারিফিকেশান দিতে হবে না, ঠিক আছে? আর ঠিক আছে, চলো আজকে এইটুকুই থাকলো বন্ধুরা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।